নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার নজরে রয়েছে লোকসভা নির্বাচন, আর এক্ষেত্রে মথাকে নিয়ে একাধিকভাবে জল ঘোলা প্রায় লক্ষ্য করা যাচ্ছে, যেখানে রাজ্য রাজনীতিতে এই মথাকে নিয়ে এবার একাধিক জল ঘোলা, একাধিক আলাপ আলোচনা উঠেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এবার রাজ্য নেতাদের কাছ থেকে তিপ্রা মথার অনশন কর্মসূচি খোঁজ খবর নিয়েছে AICC। Delhi থেকে মথার কর্মসূচি নিয়ে এবার জল মাপছে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব। গোটা বিষয় সম্পর্কে কি রয়েছে বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি রয়েছে সুপ্রীতি মুখার্জি নিউজ রুম থেকে। সুপ্রীতি, রাজ্য নেতাদের কাছ থেকে এবার তিপ্রা মথার অনশন কর্মসূচির খোঁজ নিচ্ছে AICC, সেক্ষেত্রে কি ভাবছে এবার মথাকে নিয়ে AICC, কি বলবে তুমি?
দেখো, লোকসভা ভোট একেবারে দরজায় এসে দাঁড়িয়েছে এবং সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 13ই মার্চ ডেট ঘোষণা হয়ে যাবে ভোটের, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের সূত্রে খবর। সেই জায়গাতে দাঁড়িয়ে এবার রাজ্যে জোটকে কেন্দ্র করে দফায় দফায় বৈঠক। Tipramotha যদি আদেও জোটে যাবে কিনা, যদি যায় সেক্ষেত্রে কোন রাজনৈতিক দলের সঙ্গে যাবে বা তাদের যে দাবি রয়েছে সেই দাবি আদেও কেন্দ্র মানবে কিনা, এই প্রশ্নই এখন রাজ্য জুড়ে শুধুই ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। দেখো, ইতিমধ্যেই আমরা দেখেছি কংগ্রেসের ইতিমধ্যে তিপ্রামথার সঙ্গে বৈঠক এবং সেই বৈঠকের পর কি বেরিয়ে এসেছে বা সেই বৈঠকে কতদূর কি আলোচনা হয়েছে তা জানাতে কংগ্রেস নেতৃত্ব, অর্থাৎ যে দুই নেতৃত্ব বৈঠকে উপস্থিত ছিলেন সেই দুই নেতৃত্ব সোজা ছুটে গেছেন দিল্লিতে হাইকমান্ডকে জানাতে এবং হাইকমান্ডের সঙ্গে মথার সঙ্গে বৈঠকে যা যা উঠে এসেছে তা জানানোর জন্যই দিল্লি সফর বলে আমরা খবর পাচ্ছি। কারা রয়েছেন সেই জায়গায়? কংগ্রেসের সভাপতি আশিস সাহা, অন্যদিকে রয়েছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। এবার যদি বলি মথার কথা, তিপ্রা মথাও ইতিমধ্যে আমরা দেখেছি গতকাল রবিবার দফায় দফায় বৈঠক করেছে এবং এই দফায় দফায় বৈঠকের পর কি উঠে এসেছে না, তাদের মুখ থেকে উঠে এসেছে আমরণ অনশনের কথা। কবে না তার ডেট দিন সবটাই ঘোষণা, 28 ফেব্রুয়ারি বড়মুড়ার হাতাইকতরে শুরু হবে এই অনশন ধর্মঘট, এমনটাই তিপ্রা মথার বক্তব্য। আর এই মিটিং এর মধ্য থেকে দিল্লি থেকে তলব করা হয় মথার অঘোষিত সুপ্রিমো প্রদ্যুৎ কিশোরকে এবং তিনি সঙ্গে সঙ্গে দিল্লি ছুটে যান। সেই জায়গাতে এখন সব থেকে বড় প্রশ্ন যে দিল্লি কি উত্তর দেয় সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা রাজ্য রাজনৈতিক মহল। দেখো শতাব্দী, ইতিমধ্যেই 2023 আমরা দেখেছি বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটের আগ মুহূর্ত থেকেই মথার এই যে গ্রেটার তিপ্রাল্যান্ডের যে দাবি উঠে এসেছিল সেই গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবিকে কেন্দ্র করে এখনো পর্যন্ত যদি আমরা বলি এই হাওড়া থেকে শুরু করে গোমতী বা মনু নদী দিয়ে অনেক জল কিন্তু গড়িয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত গ্রেটার তিপ্রাল্যান্ড, যদিও এই গ্রেটার তিপ্রাল্যান্ড এখন উজ্জ্বল রয়েছে মথার অঘোষিত সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বক্তব্যের মধ্য দিয়ে। তারা এখন কি বলছে? তারা এখন বারবার একটা কথা উল্লেখ করছে যে সাংবিধানিক সমাধান, এই সাংবিধানিক সমাধান আদৌ হয় কিনা বা এর পেছনে তারা যে ইতিমধ্যেই জানিয়েছিলেন মথার পক্ষ থেকে প্রদ্যুৎ কিশোর দেববর্মন যে দিল্লিতে নাকি আলোচনা হয়েছে এবং দিল্লি থেকে নাকি বিষয়টিকে বা কার্যত প্রশমিত করেছে এবং তারা নাকি ইন্টারমিডিয়েটর নিয়োগ করবে রাজ্যে, এমনটাই কিন্তু জানানো হয়েছিল। কিন্তু নির্বাচনী আচরণবিধি লাগু হয়ে যাওয়ার কারণে তা রাজ্যবাসীকে জানানো হয়নি, এমনটাই কিন্তু মথার অঘোষিত সুপ্রিমো বারবারই বলছি প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিনি জানিয়েছিলেন। কিন্তু এখনো পর্যন্ত শতাব্দী যদি বলো যে গোটা রাজ্যের মানুষের কথা, অনেকেই কিন্তু রয়েছেন বা গোটা রাজ্যবাসী কিন্তু এখন রয়েছে অজানা এখনো পর্যন্ত দাঁড়িয়ে যে কি এই গ্রেটার তিপ্রাল্যান্ড বা এই সাংবিধানিক সমাধান, তার মধ্যে কি রয়েছে এবং কি দাবি তারা করতে চাইছেন। সেই জায়গাতে দাঁড়িয়ে কিছু কিছু মহল মনে করছেন যে লোকসভা ভোটকে সামনে রেখে জনজাতিদের যে আবেগ রয়েছে সেই আবেগকে কাজে লাগিয়ে কোথাও আবার ফিরে আসতে চাইছে মথা, এমনটাই কিন্তু অধিকাংশ মহলে এখন এই মুহূর্তে মনে করছে। তবে এবার এই যে আমরণ অনশনের ঘোষণা তারা দিয়েছে, সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার তারা দেখতে চাইছে যে 2 থেকে 3 দিন সময় তারা দিয়েছে কেন্দ্রকে, এই 2 থেকে 3 দিন সময়ের মধ্যে আদৌ কেন্দ্র তাদের এই যে দাবি রয়েছে তাকে মান্যতা দিচ্ছে কিনা সেটা তারা দেখবে, না হলে পরবর্তীতে তারা ধর্মঘটে বসে যাবে। অর্থাৎ কোথাও গিয়ে একটা প্রেশার পলিটিক্স চলছে এবং সেটাই মনে করছে রাজনৈতিক মহল। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো সব থেকে মজার বিষয় হচ্ছে এই রাজ্যের আসন সংখ্যা হচ্ছে মাত্র 2টি। যদি সিট শেয়ারিং এও যায় তাহলে কে কাকে কোনটা ছাড়বে, পাহাড় ছাড়বে না সমতল ছাড়বে, কংগ্রেস কি আদৌ ছাড়বে দুটো সিট, এই নিয়ে কিন্তু একটা জলঘোলা ইতিমধ্যেই চলছে। তবে দেখো যতদূর এখনো পর্যন্ত সূত্রের খবর, কংগ্রেসের কিন্তু প্রার্থী তালিকা প্রায় চূড়ান্ত হয়ে গেছে এবং সেই চূড়ান্ত প্রার্থী তালিকার ঘোষণা দেওয়া হবে খুব তাড়াতাড়ি, যেটা কংগ্রেস সূত্রের আমরা খবর পাচ্ছি। এবং সেই অনুযায়ী দিল্লিতে এক প্রকার বলা যায় যে বৈঠক চলছে এবং দিল্লিতে আজকের যে বৈঠকেও আমরা দেখতে পাচ্ছি, গতকালকের এই বৈঠকেও আমরা দেখেছি যে প্রদেশ কংগ্রেসের নেতৃত্বরা দেখা করেছিলেন, বা কেসি ভেনুগোপালের সঙ্গে দেখা করেছিলেন কংগ্রেসের সাধারণ সম্পাদক, এবং তার সঙ্গে সিডব্লিউসির মেম্বার ছিলেন সুদীপ রায় বর্মন, আশিস সাহা প্রদেশ সভাপতি ছিলেন, সঙ্গে কংগ্রেসের ইনচার্জ গিরিশ চন্দ্রকার ছিলেন, তার সঙ্গে কংগ্রেস কমিটির সম্পাদিকা জরিতা লাইটফ্লাং থেকে শুরু করে সর্বভারতীয় কংগ্রেস কমিটির সম্পাদক রঞ্জিত মুখার্জিও ছিলেন এই বিশেষ বৈঠকে। অর্থাৎ দিল্লিতে কিন্তু হাইকমান্ড এই মুহূর্তে রয়েছে এবং রাজ্যের কি পরিস্থিতি সে নিয়েও কিন্তু দফায় দফায় কংগ্রেস নেতৃত্বদের সঙ্গে চলছে আলোচনা। অন্যদিকে মথার প্রদ্যুৎ কিশোর দেববর্মনকেও ডেকে পাঠানো হয়েছে দিল্লির পক্ষ থেকে। সেক্ষেত্রে এবার কি চলে, কি সমাধান সূত্র বের হয়ে আসে, আদৌ এটা কোনো সমাধান সূত্র বের হবে নাকি একইভাবে 2023-এর মতনই ঠিক একই রকম ভাবে সেই আইওয়াস বা অন্যদিকে যদি বলি জনজাতিদের একাংশ আবেগকে নিয়ে খেলা সেটাই চলবে, এই নিয়ে রাজনৈতিক মহল এখন ধোঁয়াশার মধ্যে রয়েছে। তবে সময় যত এগোবে, সময় যত গড়াবে, ততই কিন্তু এর বা খোলসা হবে ধীরে ধীরে। কিন্তু এখনো পর্যন্ত যেটা বলার, এই যে মধ্যস্থতাকারী নিয়োগ তার এখনো অবধি রাজ্যের বুকে পা পড়েনি বা সেই জায়গাতে কি কাজ সেটাও কেউ কখনো জানতে পারেনি, বা গ্রেটার তিপ্রাল্যান্ড যদিও এখন এটি উজ্জ্ব রয়েছে, এখন সাংবিধানিক সমাধান তিনি বারবার জানিয়েছেন, এমনকি ভয়েস বার্তাতেও সামাজিক মাধ্যমে প্রদ্যুৎ কিশোর দেববর্মন জানিয়েছেন যে সবাইকে এক হয়ে লড়ার কথা। সেই জায়গাতে দাঁড়িয়ে কি তাদের এই সাংবিধানিক সমাধান, সেটাই কিন্তু এখনো রাজ্যবাসীর কাছে অজানাই রয়ে গেছে। তাই সেই জায়গাতে সময় গড়ালেই আমরা সব উত্তর পাবো বলেই ধারণা রয়েছে। শতাব্দী,
একদমই, সেক্ষেত্রে কি বলা যায় 2024 দুঃখিত 2023-এর বিধানসভা নির্বাচনে যেমনটা দেখেছিলাম যে কিং মেকারের ভূমিকায় কাজ করছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আবারও কিন্তু প্রায় একইভাবে লক্ষ্য করা গেছে যে তাদের যে জনজাতির আবেগ, সেই আবেগকে সামনে রেখে এবার বলা যায় যে দুই জাতীয় রাজনৈতিক দলকে এবার লেজে খেলাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি এবারও লোকসভা নির্বাচনের আগে কি এবার কিং মেকারের ভূমিকায় থাকতে চলেছে, কি বলবে?
দেখো সেই জায়গাতে দাঁড়িয়ে একেবারেই ঠিক কথাই তুমি বলেছো যে কিং মেকারের ভূমিকা যেরকমটা ছিল কিন্তু এখন হয়তো ততটাও তারা নেই সেই জায়গাতে দাঁড়িয়ে। কিন্তু অধিকাংশ মহল আবার মনে করছেন কি যে পাহাড়ে বা কোথাও একটা মরাগাঙে তারা বান আনতে বা মরাগাঙে জোয়ার আনতে কিন্তু তাদের এই উত্থান, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে তাদের এই হাতিয়ার বারবার যেটা উল্লেখ করা যে জনজাতিদের অধিকাংশকেই এখনো পর্যন্ত কোথাও একটা আবেগ তাদের এই যে তিপ্রাল্যান্ডের যে দাবি রয়েছে তাদের, সেই দাবিকে হাতিয়ার করে তারা আবারও ফিরতে চাইছে রাজনৈতিক ময়দানে। কিন্তু তারা যদি জোটে যাবে তখনই যখন তাদেরকে লিখিতভাবে দেওয়া হবে, কিন্তু আদৌ কি কেন্দ্র লিখিতভাবে দেবে? এখনো পর্যন্ত তারা এই দাবি রেখেছে যে লিখিতভাবে দিলে তবেই তারা এই ধর্মঘট বা তারা যেটা চাইছে একটা কোথাও গিয়ে একটা চাপ সৃষ্টি করতে চাইছে, সেই চেষ্টাই কি তারা চালাবে, এটাও একটা প্রশ্ন। অন্যদিকে দেখো যেহেতু নির্বাচন একেবারে দোরগোড়ায় এবং যেহেতু সামনের মাসেই খুব সম্ভবত দিনক্ষণ ঘোষণা হয়ে যাবে, দিনক্ষণ ঘোষণা হওয়ার পর থেকে কিন্তু রাজ্যের নির্বাচনী আচরণ বিধি লাগু হয়ে যাবে, শুধু রাজ্য নয় গোটা দেশ জুড়ে। সেই জায়গাতে দাঁড়িয়ে মথা যদি কোথাও বড়সড় আন্দোলন করে, যদি কোথাও রাস্তা অবরোধ থেকে শুরু করে ট্রেন অবরোধ করে বসে বা ধরো বড়সড় কোনো কর্মসূচি হাতে গ্রহণ করে, সেই জায়গাতে দাঁড়িয়ে তাদেরকে তখন কিন্তু গ্রেপ্তার করতে বাধ্য থাকবে কেন্দ্র এবং সবটাই কিন্তু নির্বাচন কমিশনের হাতে চলে যাবে। রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের হাতে তখন কোনো কিছুই থাকবে না। তখন সেই জায়গাতে দাঁড়িয়ে চাপ পড়বে কাদের? না তিপ্রামথার তখন চাপটা সব থেকে বেশি পড়বে এবং কোথাও গিয়ে তাদের একটা যে ফেস রয়েছে সেটাও লস হবে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে তারা নীরবেই প্রতিবাদ করতে চাইছে। বারবারই যেটা বলার, জনজাতিদের যে আবেগ রয়েছে সেই আবেগকে নিয়ে দাঁড়িয়ে তারা কিন্তু আরো একবার আন্দোলনে নামতে চলেছে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে এখন কি হয়, কোন রাজনৈতিক দল কি উত্তর দেয়, সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে গোটা রাজনৈতিক মহল।
একদম, অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি।
শতাব্দী।
কথা বলছিল আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি ছিল সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় একেবারে লোকসভা নির্বাচন দোরগোড়ায় এবং তারই আগে এবার যেখানে লক্ষ্য করা গেছে যে রাজ্য নেতাদের কাছ থেকে এবার তিপ্রা মথার অনশন কর্মসূচির খোঁজ নিয়েছে AICC। তবে এখন দেখার বিষয় যে কোন দিকে মথার এবার জল গড়ায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।